পাঁচশো পঞ্চান্ন নম্বর শব্দ মুবাশশিরুন। মুবাশশিরুন শব্দের অর্থ হলো সুসংবাদদাতা। মুবাশশিরুন শব্দের অর্থ হলো সুসংবাদদাতা। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে পবিত্র কোরআনুল কারীমের বহুল ব্যবহৃত পনেরোশো শব্দের অর্থের ক্লাসের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, পবিত্র কোরআনুল কারীমের বহুল ব্যবহৃত পনেরোশো শব্দ যার অর্থ শিখলে আমরা পবিত্র কোরআনুল কারীমের প্রায় নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট শব্দের অর্থ শিখতে পারবো ইনশাআল্লাহ। তো ইতিপূর্বে আমরা চারশো পাঁচশো চল্লিশটি শব্দ আমরা শিখেছি, আপলোড দিয়েছি। তো আজ ইনশাআল্লাহ আমরা আরো বিশটি শব্দ শিখব। পনেরোশো শব্দকে আমরা দুইটি ভাগে ভাগ করেছিলাম। একটি হলো অক্রিয়াপদ, যার মধ্যে এসএম এবং হরফ জাতীয় শব্দ রয়েছে। আর একটি হলো ক্রিয়াপদ শব্দ, অর্থাৎ যার মধ্যে ফেল জাতীয় শব্দ রয়েছে। তো অক্রিয়াপদ অর্থাৎ এসএম এবং হরফ জাতীয় শব্দ থাকবে এক হাজারটি, যা বর্তমানে আমাদের চলছে। আর এরপরে ফেল জাতীয় শব্দ থাকবে পাঁচশোটি, টোটাল পনেরোশোটি। তো আজকের পর্বে প্রথম যে শব্দটি আছে সেটি হলো দলালাতুন। দলালাতুন শব্দের অর্থ হলো পথভ্রষ্টতা, বিভ্রান্তি। দলালাতুন শব্দের অর্থ হলো পথভ্রষ্টতা, বিভ্রান্তি। প্রিয় বন্ধুগণ, এই শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। আজকের পর্বে যে বিশটি শব্দ আমরা শিখব তার সবগুলোই কিন্তু পবিত্র কোরআনে নয় বার করে আসছে। হ্যাঁ, তো আমরা বলেছিলাম যে এখন যে শব্দগুলো আসবে প্রত্যেকটি শব্দ মানে একই সংখ্যায় একাধিক শব্দ আমরা পাবো। যেমন এই নয় সংখ্যায় কিন্তু একাধিক শব্দ আসতেছে। তো এরপরে পাঁচশো বিয়াল্লিশ নম্বর শব্দ তুগয়ানুন। তুগয়ানুন শব্দের অর্থ হলো সীমা লঙ্ঘন, অবাধ্যতা। তুগয়ানুন শব্দের অর্থ হলো সীমা লঙ্ঘন, অবাধ্যতা। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো তেতাল্লিশ নম্বর শব্দ আমুন। আমুন শব্দের অর্থ হলো বছর। আমুন শব্দের অর্থ হলো বছর, শব্দটি নয় বার আসছে। পাঁচশো চুয়াল্লিশ নম্বর শব্দ ইবাদাতুন। ইবাদাতুন শব্দের অর্থ হলো উপাসনা বা ইবাদত। ইবাদাতুন শব্দের অর্থ হলো উপাসনা বা ইবাদত। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে।
পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর শব্দ অনুকিন। অনুকুন বা অনুকিন, অনুকুন হবে, অনুকুন বা অনুকিন শব্দটি পবিত্র অর্থ হলো ঘাড় বা গলা। হ্যাঁ, অনুকুন শব্দের অর্থ হলো অনুকুন শব্দের অর্থ হলো ঘাড় বা গলা। অনুকুন, অনুকুন শব্দের অর্থ হলো ঘাড় বা গলা। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো ছেচল্লিশ নম্বর শব্দ আইওয়াজুন। আইওয়াজুন শব্দের অর্থ হলো বক্রতা বা দোষ। আইওয়াজুন শব্দের অর্থ হলো বক্রতা বা দোষ। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো সাতচল্লিশ নম্বর শব্দ গরুরুন। গরুরুন শব্দের অর্থ হলো প্রতারণা, ধোঁকা, ছলনা। গরুরুন শব্দের অর্থ হলো প্রতারণা, ধোঁকা, ছলনা। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো আটচল্লিশ নম্বর শব্দ গিল্লুন। গিল্লুন শব্দের অর্থ হলো বেড়ি, হিংসা, শিকল। গিল্লুন শব্দের অর্থ হলো বেড়ি, হিংসা, শিকল। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো উনপঞ্চাশ নম্বর শব্দ ফাইলুন। ফাইলুন শব্দের অর্থ হলো সক্রিয় কার্য সম্পাদনকারী। ফাইলুন শব্দের অর্থ হলো সক্রিয় কার্য সম্পাদনকারী। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো পঞ্চাশ নম্বর শব্দ কররুন। কররুন শব্দের অর্থ হলো বাসস্থান, আশ্রয়স্থল, স্থিতি। কররুন শব্দের অর্থ হলো বাসস্থান, আশ্রয়, স্থিতি। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে।
আপনি কি সন্তানের কোরআন শিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আপনার সন্তানের জন্যই আমাদের মুসলিম চাইল্ড অনলাইন একাডেমি। আমরা অনলাইনে খুব সহজ পদ্ধতিতে শিশুদেরকে কোরআন শিক্ষার পাশাপাশি প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। অতএব আপনার সন্তানকে স্কুল শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা দিতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।
পাঁচশো একান্ন নম্বর শব্দ কবিয়ুন। কবিয়ুন শব্দের অর্থ হলো শক্তিশালী। কবিয়ুন শব্দের অর্থ হলো শক্তিশালী। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো বাহান্ন নম্বর শব্দ লাগবুন। লাগবুন শব্দের অর্থ হলো নিরর্থক কথা, অর্থহীন শপথ। লাগবুন শব্দের অর্থ হলো নিরর্থক কথা, অর্থহীন শপথ। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো তিপ্পান্ন নম্বর শব্দ লাউনুন। লাউনুন শব্দের অর্থ হলো রং। লাউনুন শব্দের অর্থ হলো রং। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো চুয়ান্ন নম্বর শব্দ মাআবুন। মাআবুন শব্দের অর্থ হলো প্রত্যাবর্তন, গন্তব্যস্থল, আশ্রয়, পরিণাম। অনেকগুলো অর্থ হচ্ছে। মাআবুন শব্দের অর্থ হলো প্রত্যাবর্তন, গন্তব্যস্থল, আশ্রয়, পরিণাম। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে।
পাঁচশো পঞ্চান্ন নম্বর শব্দ মুবাশশিরুন। মুবাশশিরুন শব্দের অর্থ হলো সুসংবাদদাতা। মুবাশশিরুন শব্দের অর্থ হলো সুসংবাদদাতা। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো ছাপ্পান্ন নম্বর শব্দ মাবউসুন। মাবউসুন শব্দের অর্থ হলো উত্থিত। মাবউসুন শব্দের অর্থ হলো উত্থিত। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো সাতান্ন নম্বর শব্দ মাতা। মাতা শব্দের অর্থ হলো কখন। মাতা শব্দের অর্থ হলো কখন। যেমন মাতা নাসরুল্লাহ, কখন আল্লাহর সাহায্য আসবে। তো মাতা শব্দের অর্থ হলো কখন, শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো আটান্ন নম্বর শব্দ মুহিতুন। মুহিতুন শব্দের অর্থ হলো আয়ত্তকারী, পরিবেষ্টনকারী। মুহিতুন শব্দের অর্থ হলো আয়ত্তকারী, পরিবেষ্টনকারী। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো উনষাট নম্বর শব্দ মা'লুমুন। মা'লুমুন শব্দের অর্থ হলো অবগত হওয়া বা নির্দিষ্ট। মা'লুম শব্দের অর্থ হলো অবগত বা নির্দিষ্ট। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। পাঁচশো ষাট নম্বর শব্দ মাউইযাতুন। মাউইযাতুন শব্দের অর্থ হলো উপদেশ। মাউইযাতুন শব্দের অর্থ হলো উপদেশ। শব্দটি পবিত্র কোরআনে নয় বার আসছে। আলহামদুলিল্লাহ, বলতে বলতে আমরা আজকের পর্বে আরো বিশটি শব্দ সম্পূর্ণ করলাম। প্রিয় বন্ধুগণ, যদি ভিডিওটি উপকারী মনে হয়, আপনার কাছে ভালো লাগে, তো অবশ্যই ভিডিওটি সওয়াবের নিয়তে শেয়ার করবেন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেল A Rahim Meherpur এই চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি আমাদের পেজ তাকওয়া হোমিও কেয়ার এই পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো করবেন। আমাদের আরেকটি পেজ মুসলিম শিশু একাডেমি, আপনি যদি এই পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই পেজটি লাইক দিয়ে ফলো করবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাইকে মহান আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন। আজ এই পর্যন্ত। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।